ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের উদ্যোগে আন্ত প্লে সেন্টারগুলিকে নিয়ে ভলিবল ও হ্যান্ডবল প্রতিযোগিতার আয়োজন করা হয় রাজধানীর উমাকান্ত মাঠে। বুধবার এই প্রতিযোগিতার উদ্বোধন করেন পুর নিগমের উত্তর জেনারেল চেয়ারম্যান উত্তর জোনালের চেয়ারম্যান গৌতম চন্দ, আন্ত প্লে সেন্টার প্রতিযোগিতার কনভেনার বিমান দেব সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পৌর নিগমের উত্তর জোনালের চেয়ারম্যান গৌতম চন্দ বলেন, বর্তমান সরকার চাইছে খেলাধুলাকে গ্রামীণ এলাকায় পৌঁছে দেওয়ার জন্য, তাই বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের উদ্যোগে বহু বছর পর আন্ত প্লে সেন্টারগুলিকে নিয়ে ভলিবল ও হ্যান্ডবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে নতুন নতুন খেলোয়াড় তুলে আনার জন্য। তাই তিনি ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের এই উদ্যোগের প্রশংসা করেন।
যে আগামী দিনে আমরাও এই চেয়ারে বসার জন্য, এই রাজ্যের খেলাধুলাকে আরো এগিয়ে নেওয়ার জন্য আমরা নিজেদেরকে নিয়োজিত করব। তার পাশাপাশি আমাদের শিক্ষাও থাকবে এবং শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা তিনটে যখন একসঙ্গে থাকে তখন একটা মানুষ সুস্থ মানুষ থাকে, আর সুস্থ মানুষ নিয়ে এই রাজ্যে একটা সুস্থ ত্রিপুরা গড়ার কাজে আপনারা অংশগ্রহণ করতে পারবেন।